Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, তো সকালবেলা থেকেই ভালো কথাই বলতে পারছিলাম না, তো এখন তবু একটু বলতে পারছি। আর আজকে হচ্ছে রথ, তো বেশি কথা হয়তো বলতে পারবো না কারণ শরীর খারাপ। তবে পুরো মেলাটা আপনাদের সাথে শেয়ার করব। তো মেলায় অনেক কিছু খাবার এইসব দান করে, অনেক ভিড় হয়, রথও আছে, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে প্রচুর রোদ বেরিয়েছে আর বেরোতেই ভয় লাগছে, মানে কদিন ধরে এত রোদ বার হচ্ছে, মনে হচ্ছিলো যে রথের দিনে কি করে বার হব। তবে আর রথ দেখবো বলে সেই আশায় বেরিয়েই পড়লাম। তো এখন রথের দিকে যাচ্ছি না, আর প্রচুর ভিড় হয়েছে, আর রুম থেকে অনেকটা দূরে চলে এসেছি। কিছু কিছু জায়গায় ছোলা, তারপরে ফুচকা, বিরিয়ানি, জলের বোতল এই সব কিছু দিচ্ছিল, তবে সেইগুলো নেবো না, একদম হালকা ফুলকা জিনিসগুলো নেবো, মানে সেই অনুযায়ী এসেছি। ভারী জিনিসগুলো তাপসবাবু নিয়ে যাবে বলেছে, কারণ আগের বারে খুব কষ্ট হচ্ছিলো, এক তো এত রোদ, আর তার উপর আবার ওই বিরিয়ানি ফুচকা, মানে খাবার দাবার বয়ে নিয়ে যাওয়া অসম্ভব। তো সেই জন্য কথা আগে থাকতেই হয়ে গেছে আর কি, যে ওইগুলো তাপসবাবু নিয়ে আসবে, আর এইগুলো ছোটোখাটোগুলো এগুলো আমরা খাবার জন্য আর কি নিয়ে যাব। তো এখানে যে যেমন পারে সে সেই রকম আর কি দান করে, সেটা জল হোক, একটা লজেন্স হোক, সব কিছু আর কি দান করে এখানে। তো এখানে আইসক্রিমের একটা লাইনে দাঁড়িয়েছি, আর যেখানে যেখানে আইসক্রিম দিচ্ছে এত ভিড় হচ্ছে, আর বিরিয়ানি, ফুচকা এগুলো আরও সব যে ভাতগুলো আর কি দিচ্ছে মশলা মাখানো, তো সেইগুলো অনেক অনেক বসেছে। তো ওখানে মানুষ এদিক সেদিক গিয়ে আর কি নিচ্ছে, বাট আইসক্রিমেরগুলো না প্রচুর। এমনিতে এত গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, তাই না? সেই গরম হোক আর যাই হোক, আমি বেশি ভিডিও করিনি কারণ এত ভিড়ে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। আর খাবার দাবার আমি নিয়েই নিই, ওই আইসক্রিম, পেপসি, তারপরে লজেন্স, এরকম টুকিটাকি জিনিসগুলো নিয়ে এসেছি। তো চলুন ঘরেতে প্রায় পৌঁছেই গেছি, এই দেখুন। আর অনেক ভিডিও করিনি, আগেই বলে দিলাম। তো এখানে দেখুন অনেক কিছু আছে, আর যেগুলো আইসক্রিম এইসব ছিল সেইগুলো সব আর কি ফ্রিজেতে ভরে দেওয়া হয়েছে, এসেই আর কি নষ্ট হয়ে যায় না যাতে। তো এখানে এই দেখুন দুপুরবেলা খাওয়ার জন্য বিরিয়ানি, পোলাও ভাত, এ তারপরে হলুদ ভাত, কি বলে এগুলো যায় না, তো কালার হিসেবে আর কি বলছি, হলুদ ভাত, তারপরে সাদা ভাতও দিয়েছে। তো এখানে মুগের ডালের মুগের ডাল ভাজা দিয়েছে, তারপরে লাল হলুদ, তারপরে দু তিন রকমের আর কি সুজি দিয়েছে, একদম ছোটো দানার সুজি, তরমুজ, আইসক্রিম, সবটা আর আপনাদের দেখাতে পারছি না, তার কারণ অনেক কিছু আর কি ফ্রিজে ভরে রাখা আছে। আর এখানে তরমুজ, গরমকালে তরমুজ বুঝতেই পারছেন। এখানে আপাতত দুপুরবেলা খাওয়া দাওয়া হবে সেই জন্য রাখা আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। আর কি ব্যাপার বলুন তো, এখানে লজেন্সও দেয়, এমনি নর্মাল জলও দেয়, তারপরে ওই যে মোড়, তারপরে দুধের মতো সব আর কি জলে এটা সেটা, এখানকার স্টাইলে যে জলগুলো করে সব কিছু এখানে যে যার যেটা ইচ্ছা সে সেটা আর কি দান করে। দইও দান করা যাবে, এক টাকাওয়ালা লজেন্সও দান করা যায়, ছোলা পেঁয়াজ দিয়ে নারকেল দিয়ে সর্ষে দিয়ে বেশ ভেজে সুন্দর করে আর কি দান করে। আজকের দিনটা কেউ মানে কিনে খায় না, সবাই আর কি এইরকমভাবেই আর কি খায়। তো আমি সাদা ভাত খাচ্ছি, তার কারণ দুপুরবেলা বুঝতেই পারছেন, আর যেহেতু আজকে রান্নাবান্না করবো না আর এইসব ভাত আনবো, তো সেই জন্য কালকে একটুখানি সাম্বার করে রাখা ছিল আমাদের, মানে করে রেখে দিয়েছিলাম, তো গামলিতে আছে। আর এই সব ভাত দিলে একটু সাম্বার ওরা দেয়, বাট বাড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে না অনেকটা টেনে যায়, আর বাড়ির সাম্বার হলে তাহলে আরেকটু বেশ জবরদস্ত করে খাওয়া হবে। তো রায়তা দিয়েছে, আর সাদা ভাতটা খাচ্ছি, বুঝতেই পারছেন দুপুরবেলায় যতই হোক একটু সাদা ভাত খেলে যেন মনটা শান্তি পায়, তো সেই জন্য ওই খুচকা এইসবগুলো একটু আধটু করে খাচ্ছি, বাট মেন সাদা ভাতটাই খাচ্ছি। তো যাই হোক, আর আমার শরীরটা খারাপ বলে এতদিন আমি ভিডিও দিইনি, কারণ আমার গলার ভয়েস একদম বারোটা বেজে গিয়েছিলো, আমি <coughs> কথা বলতেই কষ্ট হচ্ছিলো। এই যে নর্মাল এখন ভয়েসটা দেখতে পাচ্ছেন, এইটা একদমই ছিল না, পুরো একদম গলার স্বর চেঞ্জ হয়ে গিয়েছিলো, তার কারণ ঠান্ডা লেগে গিয়েছিলো খুব। আর তারপরে মানে এই সব রোদে ঘোরা, তারপরে ঠান্ডা খাওয়া, আর একটু ফ্রিজেরও জল খাওয়া হচ্ছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি পুরো ঠান্ডা লেগে গিয়েছিলো। আর এই ভিডিওগুলোতে আমি একদমই সেরকম কথা বলিনি, ভয়েস দিয়ে আর কি কথা বলতে হবে, তো সেই কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, মোটামুটি এখন গলাটা ঠিক হয়েছে, বাট মোটামুটি খুব বেশি কথা বললে হালকা কাশি এসে যাচ্ছে। আর এখানে বললাম না যে সাম্বার করে রাখা ছিল, তো সেই সাম্বার দিয়েই ভাতটা খেয়ে নিচ্ছি। তো চলুন দুপুরের খাবারটা খেয়ে নিই, আবার সন্ধ্যাবেলায় রথ দেখতে বেরোবো, সেটা আপনাদের সঙ্গে নিয়ে।
সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে পড়লাম, বিকালবেলা কিছুটা রেস্ট নিয়ে। আর যে রাস্তা দিয়ে আসছিলাম সেই রাস্তাতেই আর কি এই যে এত সুন্দর ট্যালেন্টেড, মানে কি বলবো, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর এখানে কিছু কিছু মানুষ আছে দেখছি এমনি মানে পয়সা ওয়েস্ট করছে, বাট এত সুন্দর ট্যালেন্ট আছে এদের বেলায় সেই রকম পয়সা দিচ্ছে না, মানে যতটা আমি দেখলাম আর কি, সবাই দেখে দেখে চলে যাচ্ছে। তো যাই হোক, আমাদের দেখে একটু মন মানে মনে কষ্ট লাগছিলো যে সত্যি মানুষ যদি দশ টাকা করে দেয় তবুও মানে কত ভালো। তো এই সময় পড়াশোনার বয়স, তবুও মানে এইরকম করে এ করছে, দেখেও একটু কেমন লাগছে। তো জানি না আদৌ পড়াশোনা করে কি না, তো দেখে মনটা খুব কষ্ট লাগছিলো। তার সাথে আর একটা ছোট্ট বাচ্চা আছে নিচুতে, তো সবাই এরকম বসেছিল। তো যাই হোক, আমাদের যতটা মানে পেরেছি দিয়েছি। আর এখানে এই দেখুন কত সুন্দর, মানে এইগুলো না আমাদের গ্রাম্য এলাকায় প্রায়ই দেখা যেত, বাট এখন আর সেই রকম দেখতে পাই না। এখানে তো দেখতেই পাই না, আমি এই প্রথম দেখলাম। তো যখন এইরকম করছিলো মনে হচ্ছিলো ওরে বাবারে, দেখেই কেমন একটা ভয় লাগছে। তো যাই হোক, এদের ছোটোবেলা থেকেই শিক্ষা গ্রহণ করা, ঠাকুরের আশীর্বাদে ভালোই থাকুক। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি। আর এখানে দেখুন বাচ্চারা কেমন মানে খেলা করছে, দেখে বেশ ভালোই লাগছে। আর মানে সত্যি কথা বলতে এত ভিড় হয়েছে, আগের বারে আমি এই ভিডিও ভিডিও করতে গিয়ে আমার মোবাইল পড়ে গিয়ে আর কি মোবাইলের যে স্ক্রিনটা নষ্ট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য এবারে খুব ভয়ে ভয়ে ভিডিও করছি আর কি। তো চলুন আপনারা একটুখানি মেলাটা এনজয় করুন, তারপরে আবার আপনাদের সাথে বক বক করছি। এখানে খাওয়া দাওয়ার জিনিস আছে, মেলা মানেই বুঝতে পারছেন অনেক কিছু আছে, বাট এখন এখানে দাঁড়াবো না, সোজা যাচ্ছি রথের দিকটায়। এই যে রথের দিকটায় চলে এসেছি। আর এই দেখুন কত বড় রথ, মানে দুপুরের দিকে ছিল না, মানে একটু দুপুরবেলার দিকটা করে ছিল না, আর অত রোদে এতটা আসিও নি, আর যা ভিড় হয়েছে বাবারে বাবা। তো যাই হোক, এখানে এইটাকে নুন বলে না কি বলে জানি না, সবাই ছড়াচ্ছে, আমরাও ছড়াবো, আমরা আমরা নুনই বলছিলাম। তো যাই হোক, সেই কেনা হচ্ছে নুন, দু প্যাকেট নেওয়া হচ্ছে। তো এইটা সবাই ছড়াচ্ছে, আমরা আগের বছরও ছড়িয়েছিলাম আর এ বছরও ছড়াবো। আগের বছর মনে হচ্ছে একটু বেলার দিকে ছড়িয়েছিলাম, মানে দিনের বেলার দিকে, এবছর সন্ধ্যাবেলার দিকে ছড়াচ্ছি। তো যাই হোক, বাবুর তো কোনো পাত্তা নেই, সকালবেলা থেকেই সেরকম পাত্তা নেই। মহারাজ আজকে দিনটা ভালোভাবে এনজয় করে, মানে আজকের দিনটা কেন, এই মানে এখানে আর কি তামিলনাড়ুতে যদি কোনো মেলা টেলা হয় ও সকালবেলা থেকে ফুল এনজয় করে। তো প্রচুর ভিড় হয়েছে, আপনাদের সেটা দেখাচ্ছি গলি গলিতে। আর এখানে চার মাথা রাস্তা আছে, বাস এইসব বন্ধ আছে, পুরো ভিড়ে ভর্তি হয়ে আছে। আর যাই হোক, এখানে নুন নিয়ে নিয়েছি। তো চলুন এবার মানে ভালো করে ঠাকুরকে জানিয়ে ছড়াই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। নাও তাপসবাবু ছোঁড়া হয়ে গেছে, মান্টুরও ছোঁড়া হয়ে গেছে। এবার আমি ছুঁড়ছি, আর ছুঁড়তে গিয়ে ভয় লাগছে যে সামনের দিকে যে ছুঁড়ছি সেটা তো ঠিক আছে, পিছন দিকে কেউ যদি থাকে লেগে যাবে না তো, সেই ভয়ে ভয়ে আর কি দেখে দুখে ভালো করে ছুঁড়তে হচ্ছে। তো যাই হোক, ওখানে মান্টু ছুঁড়তে গিয়ে একদম সবাইয়ের মানে কি বলবো উঁচুতে ছুঁড়তেই পারে না। যখন হাতে নেওয়া হচ্ছে মনে হচ্ছে ছুঁড়ে ফেলবো, বাট যখন ছুঁড়তে যাওয়া হচ্ছে বেশি দূর আর পৌঁছাচ্ছে না, মানে যতটা উচ্চতায় ছুঁড়তে যাচ্ছি ততটা উচ্চতায় আর কি যাচ্ছে না। যাই হোক, ঠাকুরকে মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর এখানে অনেক দোকান বসেছে, সবটা আর আপনাদের দেখাচ্ছি না, তার কারণ বুঝতেই পারছেন ভিড় তো এক হয়েছে, আর তার উপর মানে যেইখানটা করে খালি সেইখানটা করেই আমি আপনাদের দেখাচ্ছি, একদম রিস্ক নিচ্ছি না এবার এবারে আর কি। আর আমার যদি মানে ড্রোন থাকতো তাহলে আপনাদের ভালো করে দেখাতাম যে কত দূর পর্যন্ত আর কি মেলাটা গেছে। তো আমার ভয়েস দিতে গিয়ে এখনও হালকা হালকা গলা কেঁপে যাচ্ছে, তার কারণ ওই যে লং টাইম ধরে কথা বলছি, গলার অবস্থা এমনিতেই অনেকটা খারাপ, আর কথা বলতে গিয়েও হালকা হাঁপিয়ে যাচ্ছি, কারণ ওই যে কষ্ট হচ্ছে, গলাটাকে কন্ট্রোল করে করে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। তো এখন বাড়ি যাব, মানে ঘুগনি টুগনি খাবো, বাট রথের ওখান থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর এই দেখুন একটা ছোট্ট রথ, তো ভালো করে আর দেখাতে পারলাম না, ইচ্ছা ছিল খুব সুন্দর করে দেখানো, বাট মানুষ তো আর আমার জন্য দাঁড়াবে না, তাই না? আর এখানে ঘুগনি নিয়ে নিয়েছি, আর ঘুগনি একটাই নিয়েছি। তাপসবাবুকে বললাম যদি ভালো লাগে তাহলে আবার দুটো নেবো খুনি। তো এখানে একটা নিয়েছি, ঘুগনিটা দারুণ খেতে হয়েছে, কিন্তু এত ঝাল লেগেছে তো আর যে দুটো নেবো ভুলে গেছি। তো যাই হোক, এখানে সব খাইয়ে দেওয়ার পালা চলছে। একটা চামচ বুঝতেই পারছেন, আর এতে যদি আর একটা চামচ চাই তাহলে মেলা থেকেই সোজা তারা কাটাবে। তো সেই জন্য এই যে একটা চামচ দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। আর মোটামুটি একটু ঘুগনিটা গরম আছে, তো সেই কারণে তাপসবাবুকে ধরতে দেওয়া হয়েছে। তাপসবাবুরা কাজকর্ম করে, হাতগুলো একটু আর কি গরম তাপ সহ্য করতে পারে, আমার তো একদমই হয় না। তো চলুন, ঘুগনি খাওয়া তো হলো, কিন্তু এবার এখন ঝাল লেগেছে, একটু আইসক্রিম খেতে হবে। বাড়িতে এক কাঁড়ি আইসক্রিম পড়ে আছে, যেগুলো আজকে দিনের বেলার দিকেই নিয়ে গেছি।
কিন্তু সেইগুলো খেতে গেলে আমাকে এখন বাড়ি চলে যেতে হবে। তাপসবাবুকে বললাম, তাপসবাবুর ঝাল খাওয়া প্র্যাকটিস আছে, তাই মহারাজ বললো আমি আইসক্রিম খাবো না। আর আমার গলার অবস্থা খারাপ, তবুও ঝালের কারণে আইসক্রিম অ্যাকচুয়ালি খেতেই হলো। আমি বলছিলাম যে জল খাবো, বাট জল সেই রকম কারো কাছেই পেলাম না। তো এখন চলে এসেছি ফুলকপির পকোড়া খেতে। আর জানেন, সবাই যখন মেলা দেখে চলে যাচ্ছে তখন আমরা মেলায় এসেছি, তাই অর্ধেক মেলা প্রায় উঠবো উঠবো করছে, মানে অনেক সবাই গোছানো প্রায় আরম্ভ করে দিয়েছে। আর প্রচুর পুলিশ দিয়েছে, তো পুলিশে অ্যালাউন্স করছে মেলা আর কি তোলার জন্য। তো যাই হোক, এখানে মান্টুর এখনও আইসক্রিম শেষ হয়নি, মান্টু খেয়েই যাচ্ছে, বুঝতেই পারছেন বাচ্চাদের। আর আমরা যে ফুলকপিটা নিয়েছি তারপরে শেষের দিকে দেখছি উপুচুপু বেশি বেশি দিচ্ছে। তো যাই হোক, কারণ ওই যে বললাম উঠে যাব যাব সময় হয়ে এসেছে। আর ফুলকপির পকোড়াটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু ঘুগনিও সুন্দর হয়েছিল, ফুলকপির পকোড়াও সুন্দর হয়েছিল। তো যাই হোক, আর মেন কথা হচ্ছে আমি কিছু কিছু সময় ভিডিও করতেও ভুলে যাচ্ছি মেলাটা এনজয় করার জন্য। তো এবার এই দেখুন এইখানটা কত সুন্দর একটা, এটা কি আমি ঠিক জানি না, রোবট টাইপের, আর লাইটিং করা আছে, সবাই হাঁ করে দেখছে, আমিও একটু হাঁ করে দেখে নিলাম। আর এদিকে আমার মান্টুর আংটি কেনার ইচ্ছা গেছে। আর হ্যাঁ, আমি দুটো কানের কিনেছি আর দু একটা কি জিনিস কিনেছি ভুলে গেছি। এখন অনেক দিন পরে, মানে এই ভিডিওটা হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আমি যেহেতু জাস্ট ভিডিও করেছি, গলার অবস্থা খারাপ ছিল সেই জন্য ভয়েস দিতে পারিনি, তাই ভিডিওগুলো একটু লেট করে যাবে। আর এইটা বাড়ির প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন মেলাটা অনেকটা কমে গেছে, আর সবাই প্রায় গোছানো গোছগাছ করছে আর কি। আর মান্টু আংটি নিয়েছে, বেশ দুটো লাভ আছে, খুব সুন্দর। আর আমি যে কানের টানেরগুলো দেখাবো আর দেখানো হয়নি, তাই এখনই বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে বাড়ি গিয়ে পুরো টায়ার্ড ফিল করছিলাম, এক তো দিনের বেলা অত ঘোরাঘুরি করেছি, আর তার উপর রাতের বেলাও ঘোরাঘুরি করেছি, আর ভালো লাগে না, তো সেই জন্য এইখানেই বলে দিচ্ছি। তো চলুন এবার বাড়ি যাব, একটু ঠান্ডা কিনে নিয়ে যাব, কারণ এই গরমে একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আর একটা ব্লগে। আজকের মতো টাটা, অনেক বক বক করে ফেলেছি, বাই।